একটা মেয়ের জীবনে কিভাবে স্বপ্ন আর বাস্তব একসাথে মিশে যাচ্ছে। লন্ডনের এক রহস্যময় বাসায় ঘুমালে সে চলে যায় 1960-এর দশকে। সেখানে অন্য একটা মেয়ের জীবনে সে নিজের চোখে দেখছে, কিন্তু সময়ের সেই ভুল পথ এখন আর স্বপ্ন নয়, বরং এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে। এখানে স্যান্ডির মতো সুন্দর এক মেয়ে হারিয়ে যাচ্ছে এক ভয়ানক দেহ ব্যবসার জগতে, আর এলিকেও যেন টেনে নিচ্ছে সেই অন্ধকার। হ্যালো, তোমরা দেখছো Master Movie explain. তাহলে চলো আরো গভীরে ডুবে যায়। দেখা যায় এলি নামের মেয়েটা তার ক্লাসের ভিতর চুপচাপ বসে আছে। সে তার রুমটায় যেতে এখন ভয় পায়। তার ফ্রেন্ড জন তার কাছে এসে বলে, আজকে হ্যালোইন, এই রাতটায় তুমি কি আমার সাথে ক্লাবে পার্টি করতে যেতে চাও? এলি পার্টি করার মতো মুডে ছিল না। তারপরও সে নিজের রুম থেকে বাইরে যাওয়ার একটা সুযোগ পেয়েছে, এজন্য জনের সাথে যেতে রাজি হয়ে যায়। ক্লাবে পার্টি করার সময় এলি স্যান্ডি, জ্যাক ও বাকিদের কল্পনা করতে থাকে। তখন এলি ভয়ে ক্লাব থেকে বের হয়ে রাস্তায় যেয়ে দুজনে একটু আদর করে। তারপর তারা এলির বাসায় চলে যায়। আস্তে আস্তে করে উপরে ওঠে এলি আর জন খাটের মধ্যে দুষ্টু কাজ করা শুরু করে দেয়। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ করে এলি দেখতে পায় জ্যাক স্যান্ডিকে খাটে ফেলেই গলা টিপে মেরে ফেলার চেষ্টা করছে। এলি এটা দেখে চিল্লাতে শুরু করে। জন তো কিছুই বুঝতে পারছে না কি হচ্ছে এখানে, সে কিছু দেখতেও পারছে না। উল্টা এলি চিল্লানো শুনে জন ভয় পেয়ে যায়। তখন এলি দেখে জ্যাক একটা ছুরি দিয়ে কুপিয়ে স্যান্ডিকে মেরে ফেলে, আর চারপাশে স্যান্ডির রক্ত পড়ে আছে। এসব দেখে তো এলির অবস্থা খারাপ। তখন এলি চিল্লানো শুরু করে দেয় এবং বাসার মালিক উপরে উঠে আসে আর জনকে দেখে রেগে পুলিশকে কল দেওয়ার হুমকি দেয় এবং হুমকি দিয়ে এখান থেকে বের করে দেয়। কিছুক্ষণ পরে যখন এলির হুঁশ ফিরে আসে তখন তার বাসার মালিকের কাছে যেয়ে গতকালের ঘটনার জন্য সরি বলে। পরবর্তীতে আর এমন যেন না হয় এই শর্তে বাসার মালিক এলিকে মাফ করে দেয়। তখন এলি বাসার মালিককে স্যান্ডির ব্যাপারে জিজ্ঞাসা করে। এলি জানতে চায় তার রুমে এর আগে কেউ মারা গিয়েছে কিনা, কিন্তু তার বাসার মালিক কোনো ক্লিয়ার উত্তর দিতে পারে না। উনি বলে যে এটা লন্ডন, এদিকে প্রতি মুহূর্তে সব বাসায় কেউ না কেউ মারা যাচ্ছে। এলি তার মনের হাজারো প্রশ্ন নিয়ে কলেজে চলে যায়। ক্লাসে যেয়ে সে চুপচাপ নিজের কাজ করতে থাকে, কিন্তু হঠাৎ করে আবার যেই সেই সে আবার স্যান্ডি ও জ্যাককে কল্পনা করা শুরু করে। এবার তো এলি ভয়ে ক্লাস থেকে বের হয়ে পাগলের মতো রাস্তায় দৌড়াতে থাকে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা আমাকে অনেক অনুপ্রেরণা দেয়। সে শুধু জ্যাক ও স্যান্ডির সাথে রাত কাটানো লোকদের দেখতে থাকে, তার আর কোনো হুঁশ ছিল না। এক সময় সে পুলিশ স্টেশনে যায় স্যান্ডির মার্ডারের সম্পর্কে অভিযোগ দিতে। এলি পুলিশকে গত রাতের খুনের ঘটনা এবং জ্যাকের খারাপ কাজের কথা সবকিছু বলে।
তখন পুলিশ জিজ্ঞাসা করে, এসব কি আপনি আপনার সামনে নিজের চোখে হতে দেখেছেন? তখন এলি বলে যে না, এটা আজ থেকেই অনেক বছর আগে বাস্তবে হয়েছে এবং আমি এটা কল্পনাতে দেখেছি, আপনারা আমার কথা বিশ্বাস করুন। এবং জ্যাককে ধরে জিজ্ঞাসা করলে সে খুনের সব কথা স্বীকার করবে। পুলিশ এলির এসব কথা কোনো কিছুতেই বিশ্বাসই করে না, উল্টোভাবে সেই নেশা করে এসেছে। আসলে পুলিশের এমন ভাবাটা কিন্তু ভুল না, কারণ পুলিশ কেন, কেউই এলির এসব কথা বিশ্বাস করবে না। পুলিশের থেকে তেমন কোনো পদক্ষেপ না দেখে এলি বাইরে চলে যায়। এরপর সে তার ইউনিভার্সিটিতে লাইব্রেরিতে গিয়ে 1960 থেকে 1970 এই 10 বছর হওয়া মেয়েদের খুনের ব্যাপারে রিসার্চ করতে থাকে। তখন জন এলির কাছে এসে কি হয়েছে তার জিজ্ঞাসা করে। তখন এলি সব কিছু খুলে বলে। জন এলিকে হেল্প করার প্রমিস করে। তারপর জন অন্য একটা কাজে বাইরে যায় আর এলি বসে ফাইল খুঁজতে থাকে। তখন আবার এলি কল্পনা শুরু করে দেয় যে জ্যাক ও বাকি সবাই তাকে মারতে আসে। এক সময় এলি কল্পনার মধ্যে জ্যাককে মারতে যাবে আর সেটা এলির এক ফ্রেন্ডের উপর যে লাগবে, তখনই জন এলিকে আটকে ফেলে। এলি তার কল্পনা থেকে বাহির হয়ে এসব কাহিনী দেখে ভয়ে কলেজ থেকে বের হয়ে লন্ডনের রাস্তায় দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে এক সময় এলি বেহুশ হয়ে যায়। কিছুক্ষণ পর তার হুঁশ ফিরে আসে। তখন সে ওঠে তার কাজ করার জায়গাটায় চলে যায়। এসব কথা বলতে বলতে সে বার থেকে বের হয় আর তখন একটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়ে সে মারা যায়। তখন এলি তার রেস্টুরেন্টের মালিকের থেকে জানতে পারে যে লোকটা আসলে জ্যাক না, সে একজন পুলিশ অফিসার ছিল, যে স্যান্ডির মতো অনেক মেয়েদেরই খারাপ কাজ থেকে বের হওয়ার জন্য সাহায্য করেছিল। তাহলে চিন্তার বিষয় জ্যাক কোথায়? এরপর এলি সেখান থেকে বের হয়ে তার বয়ফ্রেন্ড জনের সাথে দেখা করে। এলি জনকে বলে, আমি আর ওই বাসায় থাকবো না, তুমি আমাকে একটু বাসা থেকে দরকারি জিনিসগুলো আনতে সাহায্য করো। তারপর জন আর এলি মিলে তার বাসায় যায়। জন বাইরে দাঁড়িয়ে থাকে আর এলি বলে দেয় যে সে আসতে লেট করে, তখন যেন জন ভিতরে যায়। এরপর এলি বাসায় ঢুকে তার মালিকের সাথে কথা বলে যে সে বাসা ছেড়ে দিচ্ছে। তখন মহিলাটা এলিকে বসতে বলে এবং চা খেতে দেয়। তখন মহিলাটা জানায় যে সে আসলে স্যান্ডি এবং ওই দিন রাতে জ্যাক তাকে মারে নাই, বরং ওই দিন রাতে সে জ্যাককে মেরেছিল। শুধু জ্যাক না, যেসব পুরুষরা তার দেহভোগ করেছিল সে সবাইকে খুঁজে খুঁজে খুন করে। আসলে এই জন্যই এলি ওই লোকগুলোকে দেখতো, তারা এলির কাছে সাহায্য চাইতো খুনের বিচারের জন্য। এলি যে মহিলাটার কথা শুনে আকাশ থেকে পড়ে, তখনই এলির মাথাটা ঘুরান দেয় আসে, বুঝতে পারে মহিলাটা চায়ের সাথে কিছু মিশিয়ে দিয়েছে তাকে মারার জন্য। তখন মহিলাটা হাতে একটি ছুরি নিয়ে এলিকে মারতে আসবে আর তখন জন সেখানে ঢুকে পড়ে। তখন মহিলাটা জনকে ছুরি মেরে বেহুশ করে ফেলে। এরপর এলিকে মারতে গেলে এলি মহিলাটাকে ধাক্কা দিয়ে উপরে উঠে যায়। এসব হাতাহাতির সময় ভুল করে বাড়িটার মধ্যে আগুন ধরে যায়। তারপরও মহিলাটা এলির পিছন ছাড়ে না, সে পিছে পিছে উপরে উঠে আসে। তখন এলি মহিলাটাকে বলে, স্যান্ডি তুমি যা করেছ তোমার এই সময় ঠিক ছিল, আমি তোমাকে ফিল করতে পারি, তোমার কোনো দোষ নেই। এসব কথা শুনে স্যান্ডির মন নরম হয়ে যায় আর সে এলিকে এখান থেকে যেতে দেয়। আর মহিলাটা বাসায় থেকে যায় আগুনের মধ্যে। সে যেহেতু এতগুলো খুন করেছে তাই তার ফাঁসি হবে, এজন্যই সে বাসায় বসে থাকে আর বিল্ডিং এর আগুনে পুড়ে মারা যায়। তখন এলি কোনো রকম জনকে নিয়ে এখান থেকে বের হয়ে আসে আর স্যান্ডি এবার এটার ভিতর পুড়ে মারা যায়। এরপর দেখা যায় এলি একদম সুস্থ হয়ে গেছে, সে আর পুরনো কিছু কল্পনা করতে দেখে না এখন আর। এরপর তার কলেজে একটা ফ্যাশন কম্পিটিশন হয় আর সে ওখানে ফার্স্ট হয়। পরে জনের সাথে একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। মুভিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং কমেন্টে আরও একটা জিনিস জানিয়ে দিবেন যে আপনি কোন মুভিটা নেক্সটে দেখতে চান। আপনার যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম, নমস্কার।